আসসালামু আলাইকুম। মানুষ বুড়া হইলে কিন্তু হুইয়া থাকে, বুঝছেন? বেশি বেশি শুইয়া থাকে, কিচ্ছু ভাল লাগে না, কাম কাজ কিচ্ছু ভাল লাগে না। দেখতাছেন উনিও শুয়া রইছে। আসলে মন মেজাজ ভালো না, জোয়ানকালে কিছু করতে পারে নাই, চিন্তা করে আর শুয়া থাকে উনি, কাম কাজ করতে পারে না। জোয়ানকালে সঠিক সময় সঠিক কাজ যদি আপনি না করেন তাহলে এমনি আপনার জীবনটা শুয়ে থাকতে হইব। আর চিন্তা করে বয়স হয়ে গেলে আগে কি করছে না করছে এগুলো চাষটালো বয়ে বয়ে চিন্তা করে, বিকাল হইলে আর দিনের বেলা হইয়া থাকে। এটাই হইলো আপনার বুড়া মানুষে যারা বৃদ্ধ হয়ে যায় হেরা কিন্তু এরকমভাবে আপনার শুয়ে থাকে। তো শুয়ে শুয়ে গপ্প করে যে আগে আমরা কত ধরনের কাজ করছি, কত রকম ই করছি। এখন কিন্তু দেখেন, এখন কিন্তু সেই জামানা নাই, সেই জামানা নাই। আগে দুই মুন্না বুঝালে বাজারে গেছি গাইডটা টাইটটা, আর এখন তোরা পারস না, এগুলা কিন্তু গপ্প করে। জোয়ানকালে আমি 10টা 20টা পান খাইলছি, দুইটা চালের ভাত খাইলছি, এগুলা কিন্তু গপ্প করে আর শুয়া শুয়া থাকে। আর আগে কত কি করছি, মাছ মারছি, এগুলা গপ্প করে আর শুয়া থাকে। আসলে জিবন্টা শেষ হয়ে যায় মানুষের বয়স হইলে, আর কি করবেন, কিচ্ছু করার থাকে না। তো করার না থাকলে সারাদিন শুয়ে থাকে। তো শুয়ার থেকে উঠটা, ঘুম থেকে উঠছে, উঠটা অন কি করবো, অনা কাম কাজ নাই, অনা বসে বসে আপনি আর একটা লোহার ই লইছে, কাগজ লইছে, এটা লাই চিমড়াইতেছে আর গপ্প করতেছে যে আমরা ছোটোকালে কত কষ্টের কাম করছি, তোরা তো করতে পারস না। আসলে মৃত্যুর কথা বলতে নাই, বুঝতেছেন? মৃত্যু কোন সময় আইসা পড়ে, এটা মানুষের ভাগ্যের খেলা। কিছু মানুষ 100 বছরও বাঁচে, কিছু মানুষ 200 বছরও বাঁচে। তো এই লোকটা সারা জীবন কষ্ট করছে, অনেক কাজ করছে, কিন্তু কাজ করে সফল হইতে পারে নাই। আপনারা সবাই ওনার ভিডিওগুলো দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটা লাইক কমেন্ট করবেন, উনি যাতে একটু শান্তি পায়। এবং উনি কবে জায়গা দুনিয়ার থেকে এটা বলা যায় না। সবাই ওনার জন্য দোয়া করবেন, সবাই যাতে উনি সফল হইতে পারেন নাই ওনার ভিডিওগুলো দেখা যাতে সবাই এক একজন এক একটা সিদ্ধান্ত নেয়, যে কোনো কাজ এক কাজ করব, দুই কাজের মধ্যে আমরা যাব না, বুঝতে পারছি?